বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
ওই নামই আমার গলার মালা, ও নাম জপে মোর জুড়াই জ্বালা। আমার সব ভুল ফেলে হবে না, আমার সব ভুল ফেলে হবে না কি ওই চরণ তলে ঠাই। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। শান্তি আছে না নাই? মুমিনদের জন্য বড় নিয়ামত হলো নবী। মনে আছে? আর ইহুদি বলে, এই আয়াত যদি আমাদের নবীর জন্য নাজিল করতো, এই দিনটাকে আমরা ঈদের দিন মনে করতাম। আমরা মুমিন যারা আমরা রসুলকে পাইলাম যেই দিনে, এই দিনটাও আমাদের জন্য সবচাইতে বড় ঈদের দিন। ঈদুল আকবার হচ্ছে রসুলের আগমনের দিন। গভীর মনোযোগ।